JEETদা একা কমার্শিয়াল সিনেমাটা একসময় কাঁধে টেনে নিয়ে গেছে বলে আমরা এই কথাটা বারবার বলি যে আজকে মির্জা তৈরি হচ্ছে, আজকে খাদান তৈরি হচ্ছে, আজকে পারিয়া তৈরি হচ্ছে, আজকে সেন্টিমিটার তৈরি হচ্ছে, এগুলো তৈরি হতে পারছে কারণ JEETদা একসময় রাবণ তৈরি করেছে, বাজি তৈরি করেছে, চেঙ্গিস তৈরি করেছে বলে। <coughs> সরি, যেটা বলা সেটা হচ্ছে যে JEETদা এক নাগাড়ে কমার্শিয়াল ছবিটা করে গেছে কেন, কেন করে গেছে এটা অনেকেই বলতে পারে যে JEETদা বিশ্বাস করেন বলে। শুধুমাত্র কি তাই? তাই নয় বন্ধুরা, শুধুমাত্রই কিন্তু তাই নয়। JEETদা বিগত কয়েক বছরে অনেক ধরনের ছবি করেছে, এমনটা নয় যে শুধুমাত্র কমার্শিয়াল ছবিই করেছে। JEETদা কিন্তু অসুরের মতন ছবি করেছে, বাচ্চা শ্বশুরের মতন ছবি করেছে, তার সঙ্গে সঙ্গে করেছে ইয়ের মতন ছবি, কৃষ্ণকান্তের উইলও এক সময় করেছে, নানান ধরনের ছবি JEETদা কিন্তু নিজের জোন থেকে করেছে এবং সুইজারল্যান্ডের মতন ছবি তিনি প্রডিউসও করেছেন, আইখুকয়ের মতন ছবি তিনি প্রডিউস করেছেন। কিন্তু একটা বড় বক্তব্য হচ্ছে JEETদার হাউস বা JEETদা নিজে যেটা লক্ষ্য করে দেখেছেন যে অডিয়েন্স JEETদাকে কমার্শিয়াল ছবির বাইরে অ্যাকসেপ্টই করে না। কেন বলছি? শেষ থেকে শুরু একটা ভালো কমার্শিয়াল ছবি ছিল, কিন্তু তার ভিতরে একটু অফবিট ব্যাপার স্যাপার ছিল, মানে পিওর অন মাস এন্টারটেনার ছিল না। এবার যেই সেরকম হলো, যেই JEETদা শেষে মরে গেল, যেই মাহিদ চরিত্রটা শেষে মরে গেল, টেলিভিশনে কিন্তু খুব ভালো টিআরপি জেনারেট করেছিল মানে জিতে, কিন্তু JEETদা কিন্তু বক্স অফিসে সেই রেজাল্টটা পায়নি। এবং <coughs> সরি, কাশি হয়েছে খুব, যেটা বলার সেটা হচ্ছে যে JEETদা যেটা রেজাল্টটা পাওয়ার সেটা হচ্ছে যে অলওয়েজ দেখেছে JEETদা, সেটা ভালো হোক বা খারাপ যাই আসুক না কেন, সেটা মেন স্ট্রিম পটবয়লা কমার্শিয়াল ছবিতেই কিন্তু JEETদা সাকসেস বা ফেলিয়ার দুটোই কিন্তু মেন স্ট্রিম ছবিতেই এসছে। যে কারণে JEETদা পর পর মেন স্ট্রিম ছবি করতে থাকে। এটা কিন্তু আরও বেশি করে কারণ JEETদা কিন্তু শুধুমাত্র বিলিভ করেন, বিলিভ তো করেনি JEETদা, তো মনে প্রাণে বিলিভও করেন, কিন্তু একটা মানুষ কোনো রকমভাবে কোনো সাকসেস পাচ্ছে না আর সেই জোনটাতে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, এটা পসিবল না। যেরকম ধরো এসভিএফের কথা, SVF বিগত কয়েক বছরে কমার্শিয়াল ছবি বানিয়ে কোনো রকম কোনো সাকসেস পায়নি, তাই জন্য তারা পুরোপুরি সেখান থেকে সরে এসছে, একদম মানে উল্টো দিকে হাঁটছে। আমি যদি দেবদার কথা বলি, তিনিও কিন্তু বিগত কয়েক বছরে কিডন্যাপ তার লাস্ট কমার্শিয়াল ছবি, সে কিন্তু সাকসেসফুল হয়নি, সে কারণে সে সরে গিয়েছে, এখন অন্য ধারার ছবি করছে। সে আবার মানে বাঘাযতীন দিয়ে কামব্যাক করেছে, দেখেছে বাঘাযতীন ভালো পারফর্ম করেছে, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি সে খাদানটাকে লঞ্চ করছে, মানে খাদানটাকে রিলিজ করার চেষ্টা করছে, কারণ সে দেখেছে যে হ্যাঁ এবার এই মার্কেটটা আবার আমার জন্য ওয়ার্ক করছে। কিন্তু JEETদার ক্ষেত্রে যেটা হয়েছে, JEETদা কিন্তু যখন অসুর করেছেন তখন সে ভালো রেসপন্স পায়নি, যখন বাচ্চা শ্বশুর করেছেন তখন সে ভালো রেসপন্স পায়নি, কিন্তু তিনি যখন আজকে একটা বাজি করছেন, বাজির যে বক্স অফিস কালেকশন সেটা অন্য কোনো স্টার থাকলে ওই কালেকশনটা হতোই না, JEETদা আছেন বলে ওই কালেকশনটা হয়ে বেরিয়ে গিয়েছে। এটা কিন্তু হয়েছে। প্যারালাল ছবির ক্ষেত্রে JEETদা যখনই করতে যাচ্ছেন সেই ছবিগুলো, সেটার যে অন্যান্য স্টার থাকলে যে কালেকশনটা হওয়া উচিত, JEETদা থাকলে সেই কালেকশনটা হচ্ছে না। JEETদাকে কিন্তু লোকে কমার্শিয়াল ছবিতেই চায়। এবার সেই কারণেই JEETদা কমার্শিয়াল ছবিটা করে গিয়েছেন পরের পর পর, এবং দেখেছেন যে তার যদি আজকে মানুষে একটু হলেও ফেলিয়ার আসে, সে কিন্তু চেঙ্গিসে হিউজ সাকসেসটা ওই কমার্শিয়াল ছবি দিয়েই এনেছে।
মানে বাংলা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট গ্রসার সাকসেস, সেই সাকসেসটা কিন্তু কমার্শিয়াল ছবি দিয়েই জিদ্দা এনেছে, এটা কিন্তু মানতে হবে। এবার জিদ্দা কিন্তু রাবণ দিয়েও হাইয়েস্ট সাকসেসটা এনেছে, প্রায় 38-40 সপ্তাহ চলা বা 42 সপ্তাহ চলা একটা বাংলা ছবি। এটা তো মুখের কথা নয়, এটা করে দেখিয়েছেন জিদ্দা। তো এটাই জিদ্দা, এবং জিদ্দা কিন্তু এটা মানে সগৌরবে করে দেখিয়েছেন, যে কারণে জিদ্দা কিন্তু কমার্শিয়াল ছবিটাও এক নাগাড়ে করে যাচ্ছেন এবং বুমেরাঙের ভিতরেও কিন্তু উনি ওই কারণেই অ্যাকশন ইত্যাদি ভরপরটা রেখেছেন, ভরিয়ে ভরিয়ে রেখেছেন। কারণ ওনাকে শুধু কমার্শিয়াল ছবিতে দেখতে চাইছে না এমনটা নয়, উনি আজকে একটা ফ্যামিলি ড্রামা করে নিলে লোকে দেখে নেবে হয়তো, কিন্তু ওনার কিন্তু অ্যাকসেপ্টেন্স মূলত এত বছরও কমার্শিয়াল ছবিতেই রয়েছে, এটাই কিন্তু মানতে হবে। এত কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে জিৎদার অডিয়েন্স কিন্তু বদলায়নি। এই যে আমরা বলি যে বাংলা কমার্শিয়াল ছবির অবস্থা খারাপ, দুর্দশা, এই সেই হ্যানা ত্যানা, বাট জিৎদার ছবিতে কিন্তু এখনও রাগারা গানে নাচে বিজলিতে মানুষজন। তো ওটাই হচ্ছে সিনারিও। যথেষ্ট ডাউট আছে চেঙ্গিস যদি আজকে অন্য কেউ করতো এই কালেকশনটা করতে পারতো কিনা, ওটা জিদ্দা বলে সম্ভব হয়েছে। তো জিদ্দা আজকে যে জায়গাটা এরা, ওই যে বলে না যে জিদ্দা কোনো নাম নয়, জিদ্দা একটা এরার নাম। তো জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ এরা। তো এইটাই একটা মানুষ যুগ ক্রিয়েট করতে পেরেছে, একটা এরা ক্রিয়েট করতে পেরেছে, যে কারণে কিন্তু জিৎদার ওই সাকসেসটা। এবং জিৎদার কিন্তু প্রিভিয়াস সাকসেস টাইম বলছে, সেটা ওটিটি, স্যাটেলাইট সর্বত্র সাকসেস মেলালে এটা বলছে, এবং হল যে জিদ্দা কিন্তু কমার্শিয়াল ছবিতেই সবথেকে বেশি সাকসেসফুল অন্য ধারার ছবির থেকে, যে কারণে কিন্তু জিদ্দা কমার্শিয়াল ছবিটাকে আরও বেশি বিশ্বাস করে করে গিয়েছেন। মাস অ্যাকশন ছবি জিদ্দা করা কোনোদিনই ছাড়বেন না বা থামাবেন না। দেখবে বুমেরাঙের পরে জিদ্দা আবার একটা কমার্শিয়াল ছবি লঞ্চ করবেন বা অ্যানাউন্স করবেন, এটা আমার বিশ্বাস। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।